তোমার প্রতি আমার মনে যেটা জন্মে আছে সেটা আর যাই হোক ভালোবাসা না। এখন তোমার প্রতি আমার মনে এক বিন্দু ভালোবাসা নেই, যেটা আছে সেটা সম্পূর্ণ একটা ঘৃণা। হ্যাঁ, তুমি হয়তো এখন বলবে আমাকে জোর গলায় যে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, যদি আমাকে আসলেই ভালোবাসতে তাহলে ঘৃণাটা করতে পারতে না। হ্যাঁ, তোমার এই জায়গাটায় আমিও একমত। ভালোবাসলে কাউকে ঘৃণা করা যায় না। সারা জীবন নাকি সে মানুষটাকে না পেলেও তার প্রতি একটা ভালোবাসা থেকেই যায়। আচ্ছা, আমায় শুভ্র এই কথাটা বলো তো, তোমার আর আমার মাঝে যেটা ছিল সেটা আদৌ ভালোবাসা ছিল? আমার কেন জানি কখনোই মনে হয়নি তুমি আমাকে ভালোবাসো। রেস্টুরেন্টে ভালো একটা বিল পে করতে পারলে তোমার চোখে আমার প্রতি আমি ভালোবাসা দেখেছি। তোমার ব্যবহার করা মেকআপ বক্সটা যদি আমি নতুন করে দিতে পেরেছি তাহলে আমার প্রতি তোমার উচ্ছ্বাসিত একটা ভালোবাসা দেখেছি। এছাড়া কখনোই আমার মনে হয়নি তোমার দায়িত্বতায় আমার ভালোবাসা আছে। তুমি আমার সাথে একজন দায়িত্ববান মানুষের মতো আচরণ করেছো, কখনোই না। এটা কি ভালোবাসা ছিল আমাদের? দেখো, আমি খুব মাঝে মাঝেই অবাক হতাম তোমার অনুভূতির প্রকাশ দেখে। আমার তো মাঝে মধ্যে প্রশ্ন করতে ইচ্ছে করত, কষ্ট কাকে বলে সেটা তুমি জানো তো? এই যে তোমার জন্য আমার রাত জাগা, অসময়ে তোমাকে মনে করে উদাসীন হয়ে যাওয়া, চোখের কোণে শাওনের মেঘ জমিয়ে নিরুদ্দেশ হয়ে যাওয়া, এইগুলো তুমি কখনোই বুঝতে চাইতে না। আমার অভিমান মরা চোখ তুমি কখনোই তাকিয়ে দেখোনি। আমার নির্ঘুম রাত তুমি কখনোই সঙ্গ দাওনি। আমার ঘুম না আসার সময়গুলোতে তুমি আমার পাশে থাকার চেষ্টাটাও করোনি। কারণটা কি জানো? কারণটা তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। আচ্ছা, থেকে যাওয়া, রেখে যাওয়া, চলে যাওয়া, এই সবগুলোর মধ্যেই যদি ভালোবাসার সীমাবদ্ধতাটা হয়, তাহলে অসময়ের দীর্ঘশ্বাসে তুমি কেন মিশে থাকো? এই উত্তরটা তোমার হবে। আমার চোখের কোনায় শাওনের মেঘ জমার পুরো কারণটা কেন তুমি হও? হ্যাঁ, হয়তো তুমি ইচ্ছে করে তোমার উপরে এই দোষটা চাপাতে চাইবে না যে আমার চোখের কোণে জল জমাটা তুমিই ছিলে কারণ, কিন্তু বিশ্বাস করো, আমি তুমি ছাড়া কোনো অপরাধী খুঁজে পাইনি আমার কান্নার পেছনে। দেখো, আমার জীবনটা অদ্ভুত এক গতিতে ভাসছে। কখনো দুঃখের সাথে গলাগলি করে গা ভাসিয়ে দিচ্ছি, আবার কখনো সুখে হেসে বেড়াচ্ছি।
তোমার সাথে থেকে যাওয়ার অকারণীয় অজুহাত খুঁজে বেড়াচ্ছি, কিন্তু হচ্ছে না কোথাও কোনো কিছু। তারপরেও তোমার পথ চেয়ে বসে থাকা, তোমার জন্য থেকে যাওয়া, তোমার জন্য গল্প লিখে যাওয়া, আমার এই সবটা অনুভূতি যদি তুমি বুঝতে, তাহলে হয়তো আমার তোমাকে হারাতে হতো না, কিংবা তুমি আমাকে।